নমো বিজ্ঞান রূপায় পরমানন্দ রূপিণী।
বলে দাও
সুপ্রভাত, রাধে রাধে।
রাধে রাধে, মানে রাধের জায়গাতেই এসেছে। এই যে রাধা কৃষ্ণ, মানে একদমই বাঙালি নবদ্বীপের একটা আশ্রমে আপনার মানে একাদশীর ফল আপনাকে এখানেই নিয়ে এসেছে, অন্য কোথাও নয়, ঠিক আছে? পুরো বাঙালিয়ানা, বাঙালিতে বাংলায় গান, বাংলায় আরতি সব কিছুই হচ্ছে। সেই জায়গাতে আপাতত মাথা গোঁজার স্থান পেয়েছি আমরা, ঠিক আছে, একটা দিনের জন্য। এবার দেখা যাক, কুয়াশায় ভর্তি হয়ে গেছে, পুরো কুয়াশা ছেয়ে গেছে, এতক্ষণ ছিল না, হঠাৎ করে কুয়াশা ছেয়ে গেল পুরো।
কুম্ভ মেলার পার্ট 1 যদি না দেখে থাকেন অবশ্যই আগে দেখে নিন, তারপর এই পার্ট দেখবেন। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি আমি কোথায় এসে উঠলাম, তো আজকে পুরো ডিটেলসটা দেখাই। আমরা এই নবদ্বীপের একটা আশ্রমে উঠেছি, যেটা রাধাকৃষ্ণের আশ্রম। এখানে সকালবেলায় দেখলেন পূজা পাঠ, আরতি, ভোগ নিবেদন সমস্ত কিছু হয়ে তারপরে আমরা একটু আশ্রমটা ঘুরে দেখি। চলুন, এখানটা পূজার ব্যবস্থা, আর আমরা যেখানটা বসেছিলাম আমি ওখানটাতে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল। তো একটা পুণ্যভূমিতে আসবো, সেখানে মাটিতে শোবো না বা মাটিতে খাবো না, সেটা কখনো কি হয়? এটাই হলো আসল তীর্থযাত্রার উদ্দেশ্য। এখানটা হচ্ছে মহিলা বাথরুম, মহিলাদের জন্য সমস্ত আলাদা আলাদা করে স্নানের জায়গা, বাথরুম, টয়লেট সমস্ত কিছু বেশ সুন্দরভাবে ব্যবস্থাপনা করা আছে। নিয়ে যাবেন।
না না, পণ্য নিয়ে যদি আসতো তাহলে মানুষ মানুষ হয়ে আসতাম না। কীট পতঙ্গ পাখি। এই আমার ফোনটা রেখে ব্যাগটা সরিয়ে দিস ভাই এখান থেকে।
এই যে।
খেপা আছে তো জিজ্ঞেস করছি তো, খেপা থাকার কথা আছে, সরিয়ে দিস কি?
আমরা এখন জাস্ট ব্রেকফাস্ট করে হালকা করে বেরোবো সঙ্গমের জন্য।
নেটটা বন্ধ রেখে দিয়েছি, নেটটা বন্ধ আছে। কোথায় গেল ফোনটা দেখতে হবে। আরে এইখানে আমার ব্যাগটা আর ছোট ফোনটা এখানে।
আবার নিচে শোয়া তো ওই জন্য আরো বেশি কষ্ট হবে গলা।
বাবার সাথে
বেরিয়ে পড়েছি সমস্ত সাধুদের আখাড়া ঘুরে দেখতে। হয়তো সবটা কমপ্লিট হবে কিনা জানি না, তবে চেষ্টা করব যতটা আমি দেখব ততটা আপনাদেরকেও দেখানোর। তো দেখুন, সকালবেলার প্রথম রোদ মাথায় নিয়ে ঘুরে বেরিয়ে পড়েছি। সেই রাত 2:30 থেকে, মানে ধরতে গেলে 2টো থেকেই জেগে থাকা, দিয়ে তারপরে কোনো রকমে আশ্রমে এসে একটুখানি ওই মুড়ি মিষ্টি খেয়ে নিয়ে, যেটা আমরাই এনেছিলাম সেটা খেয়ে নিয়ে নিজেদের মাথা গোঁজার ঠাইটাকে পাকা করে বেরিয়ে পড়লাম Mahakumbh Mela দর্শন করতে। এখানে মেলা বলতে অ্যাকচুয়ালি কিন্তু এই আখাড়া, এই সুন্দর সুন্দর আশ্রম, এগুলো দেখে মনে হচ্ছে না যে এক একটা রাজমহল, যেন রাজপ্রাসাদ। সত্যি বলছি, এক নজরে দেখে এরকমই মনে হয়েছিল আমারও। আমার কোনোদিন কোনো এক্সপেরিয়েন্সই ছিল না যে অ্যাকচুয়ালি কুম্ভ মেলা হয় কি, কী জিনিস, অ্যাকচুয়ালি এই মেলার কারণটাই কী বা হওয়ার কারণটাই কী, আমার এটা কোনোভাবেই জানা ছিল না। তো এই আগে শুনতাম 12 বছর বাদ বাদ কুম্ভ মেলা হয়, এইটুখানি যা শুনেছিলাম, কিন্তু তারপর আমার কোনো কিছুই এই বিষয়ে আইডিয়া ছিল না। যাই হোক, এখানে এসে আমার ধারণাটা পাকা হলো যে কুম্ভ মেলা আসলেই কী, কী জন্য হয়, এটাই জানলাম। তো কী জন্য হয় বলি, যখন সমুদ্র মন্থন হয়েছিল, যখন অসুর এবং দেবতাদের মধ্যে অমৃত মন্থন নিয়ে যে যুদ্ধ বা যে লড়াই শুরু হয়েছিল, সেখানে অমৃতও মন্থন হয়েছিল এবং বিষও মন্থন হয়েছিল। বিষ পান করেছিলেন শিব। আর সেই অমৃত যে মন্থন হয়েছিল, সেই অমৃত যে কুম্ভ, কুম্ভ মানে অ্যাকচুয়ালি হচ্ছে কলস বা কলসি। তো সেই যে কলসি ভরা অমৃত ছিল, সেই অমৃতর কলসি নিয়ে যাওয়ার সময় ওখান থেকে 4 ফোঁটা 4 জায়গায় পড়েছিল আমাদের ভারতবর্ষে। প্রথমত হচ্ছে প্রয়াগরাজ, এলাহাবাদের প্রয়াগরাজ, দ্বিতীয়ত হচ্ছে মহারাষ্ট্রের নাসিক, তৃতীয়ত হচ্ছে মধ্যপ্রদেশের উজ্জয়ন, চতুর্থত হচ্ছে উত্তরাখণ্ডের হরিদ্বার।
হর হর মহাদেব।
এই যে দূরে যে দ্বারগুলো দেখছেন, মানে এটা কিন্তু টেম্পোরারি বানানো। এরকম অনেক দ্বার তৈরি হয়েছে, যেটা হচ্ছে ডমরু দ্বার, অশ্বদ্বার, ঐরাবত দ্বার, তারপরে যে 10 রত্ন সেই দ্বার, মানে বিভিন্ন রকমের নাম দিয়ে এরকম ত্রিশূল দ্বার, এরকম অনেক দ্বার তৈরি হয়েছে। আর এই যে এটা মেলা, অ্যাকচুয়ালি মেলা মানে কি হয়, যেখানে বিভিন্ন রকমের দোকান হয়, কিন্তু এখানে সমস্ত রকম সাধুদের আখড়া, আশ্রম, এই সমস্ত জিনিস নিয়েই হচ্ছে তৈরি হয়েছে মেলা।
ও তার মানে এখান থেকেই মানে জন্ম?
তুমি কি চিন্তা ভাবনা করেছো যে এরকম নাগা সাধু হবে?
না না,
একদম
হ্যাঁ হ্যাঁ, অগ্নি আখাড়া।
অগ্নি আখাড়া, হ্যাঁ অগ্নি আখাড়া। মুখে কথা বলবে ভিডিও।
হ্যাঁ, যত সাধু সন্তের নাগা সাধুদের আশ্রম এটা। ঘোড়া বাবা,
বাবার প্রসাদ খাবেন নাকি?
ফ্ল্যাগটা দেখেছো?
ॐ विदगो हविः प्रजानं मे अस्तु सर्वगणो स्वस्तये आत्मसनि प्रजासनि पशुसनि लोकसन्यभयसनिः अग्निः व्रजां बहुलां मे करोद्वन्नं पयोरेतो अस्मान् सुदत्ताराद्रिपार्थिवगोरजः पितुरप्रायिधामभिः दिवः सदागुंसि बृहति विटिसः आवेगं वर्तते तमः।
বাহ, বাড়ছে বাড়ছে।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे नारायणि नमोऽस्तु ते। जलेन शीतलीकरणं वा यानि कानि च पापानि जन्मान्तरकृतानि च तानि सर्वाणि नश्यन्तु प्रदक्षिणां पदे पदे। हस्तैः पुष्पैः
आप कौन से अखाड़ा से है?
अतमत्र पुष्पाञ्जलिः। ॐ यज्ञेन यज्ञमयजन्त देवासानि धर्माणि प्रथमान्यासन्नातेह
अच्छा, ये अखाड़ा अखाड़ा जो डिवाइड है, टोटल तो 13 अखाड़ा है ना? टोटल 13 अखाड़ा है। तो 13 डिवाइड कैसे होता है? इस अखाड़ा का नाम अग्नि है, इस अखाड़ा
हाँ, तो अलग अलग नाम है ना, अलग अलग रास्ता है।
अच्छा, अलग अलग सब कुछ रिचुअल है, अलग अलग है।
विद्या बुद्धिबलैश्वर्यं पुत्रपौत्रादि सम्पदः पुष्पाञ्जलिं प्रदानेन
अच्छा, एक है झूला वाहन अग्नि सात अखाड़ा सन्यासी 10 नाम के।
स्त्रिक्षणैर्युक्तामिन्दनिबन्धरत्नमुकुटं तद्वार्धकर्।
তো দেখুন, ইনিও হলেন একজন নামকরা সাধু, যিনি এক হাত তুলে রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন উনি আর কি তিলক করছিলেন। তো আমরা আর কি ওনার কাজে বিঘ্ন ঘটালাম বলে উনি খুব রেগে গেছিলেন, তো চিমটি নিয়ে ছুটে এসেছিলেন। এটা দেখুন একটা আবাহন আখাড়া, এক একটা আখাড়ার নাম আছে জুনা, আবাহন, অনেক কিছু এরকম আখাড়া নাম আছে যেগুলো বড় বড় আখাড়া এক একটা ভারতবর্ষে। তো এর মধ্যেও আমরা ঢুকলাম। অনেক জায়গায় সাধুরা এসে পৌঁছেছেন, অনেক জায়গায় এসে পৌঁছাননি। তো আমাদের এই জিনিসগুলোর মানে অনুভূতি বা ফিলিংস যাই বলেন, সেটা একটা অন্যরকম হলো। আর এখানে দেখুন এই একজন বাবা বসে আছেন, যার মাথায় 2 লাখ রুদ্রাক্ষ জটার মধ্যে এটা উনি ধারণ করে আছেন।
বা 1008 বা তার বেশি রুদ্রাক্ষ ধারণ করিলে তিনি স্বয়ং শিবের সমান হয়ে যান। এবং কিছু কিছু রুদ্রাক্ষ আছে যেমন 14মুখী, 15মুখী, এগুলো ধারণ করলেও তিনি স্বয়ং শঙ্করের কাছে যেতে পারেন।
আচ্ছা।
আমাদের ধর্মে 1 থেকে 27মুখী পর্যন্ত রুদ্রাক্ষ আছে। তার মধ্যে জেনারেলি 1 থেকে 14মুখী পর্যন্ত পাওয়া যায়। নেপাল, ইন্দোনেশিয়া এবং ভারতের রামেশ্বরম, হিমাচলের রুদ্রাক্ষ পাওয়া যায়। সব থেকে মানে ভালো রুদ্রাক্ষ যেগুলোকে বলা হয় শিবপুরাণ অনুযায়ী, সেগুলো নেপালের রুদ্রাক্ষ, যার মধ্যে ধাগা পরানোর জন্য ভগবানের কৃপায় সুতো পরানোর জন্য অটোমেটিক ভেতরে একটা গর্ত করা থাকে, অটোমেটিক গর্ত করা থাকে, অটোমেটিক গর্ত করা থাকে।
আচ্ছা, অটোমেটিক থাকে। আচ্ছা।
জেনারেলি সব জায়গায় পাঁচমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়, এটা সবথেকে কমন রুদ্রাক্ষ। আর 4, 5, 6, 7 মুখী রুদ্রাক্ষ খুবই কমন, তার দাম খুব একটা বেশি নয়। একটা গাছে যদি 1000 রুদ্রাক্ষ হয়, 9999টা পাঁচমুখী রুদ্রাক্ষ হবে। আর তারপরে যে রুদ্রাক্ষগুলো আছে 8, 10, ওগুলো খুবই কস্টলি হয়। আর নিচে আছে 1, 2ও কস্টলি।
হুম।
একমুখী রুদ্রাক্ষ যেটা আমরা শুনে এসেছি যে অনেকের কাছে আসেন বা আমাদের ইউএনও প্রাইম মিনিস্টারের কাছেও আসেন, কিন্তু সেটা সত্য নয়। একমুখী রুদ্রাক্ষ নেপালি গোলদানা হয় না। একমুখী রুদ্রাক্ষ আমাদের রামেশ্বরমের একটা কাজু দানার মতো পাওয়া যায়। আর একমুখী রুদ্রাক্ষ নেপালের একটা যেটা হয় ওটাকে সাবার বলে, মানে অন্য রুদ্রাক্ষের উপর একটা রুদ্রাক্ষ ওরা উঠে চলে আসে, তার উপর একটা মুখ দেখা যায়।
আচ্ছা, ইনি যে মাথায় এতগুলো রুদ্রাক্ষ পরে আছে, তোমার মতে কি এই জিনিসটা?
সংকল্প নেওয়া আছে, উনি কোনো একটা সংকল্প নিয়ে মাথায় এতগুলো রুদ্রাক্ষ পড়ে আছেন।
আচ্ছা।
এবার সেটা উনি সারা শরীরে কয়েক হাজার রুদ্রাক্ষ, কত রুদ্রাক্ষ সেটা তো স্বয়ং ভগবান আর উনিই জানেন ওনার কি সংকল্প আছে। এবং তিনি মানে এটা পরে ভগবানের কাছে আরও হয়তো ভগবানের কাছে যাওয়ার কি আছে, আরও কাছে যাওয়ার চেষ্টা করছে।
আরো প্রিয় হওয়ার চেষ্টা এটাই আর কি।
চলুন তাহলে আজকে দেখালাম আপনাদের আমি কিছু কিছু বিশেষ বাবা বা সাধু বাবার ভিডিও, যাদের আখাড়া, কিছু নামকরা আখাড়া। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।